হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা একটু বারান্দাতে গিয়েছিলাম, তাই বারান্দার গাছগুলোতে একটু দেখছিলাম কি অবস্থা। আর ইদানিং কিন্তু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে আসলে গাছের মধ্যে পানি দিতে হয় না। তো যাই হোক, তারপরে সোজা চলে এসেছি কিচেনে। আজকে সকালে নাস্তা রেডি করে নেব। আগের দিন রাতের বেলায় অনেকগুলো রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম, তো ফ্রোজেন রুটি ছেঁকে নিয়েছি। তারপরে রাতের বেলায় কিন্তু আমি ডাল সিদ্ধ করে প্রেশার কুকারে তারপর ডাল বোনা করে রেখেছি, কারণ আমার ছেলে বলেছিল ডাল বোনা দিয়ে তা রুটি খাবে আর কি। তো আসলে আমি অনেক সময় হয় কি রাতের বেলায় অনেক কিছু করে রাখি যেগুলো আসলে দিনের বেলা যেন না করতে হয় আর কি। তো এদিক দিয়ে বাজার থেকে আম এনেছিলাম, আর এখন তো আমের সিজন প্রায় শেষের দিকে, যার কারণে আসলে চাইলেই কিন্তু যে মানে ভালো আম পাওয়া যায় না। তবে এই আমগুলো কিন্তু অনেকটা ভালো ছিল, মানে খেতে কি বলবো, অলরেডি কিন্তু চারটা আমে আমার এক কেজি হয়েছিল। তো আমি চারটা আমই এনেছিলাম মাত্র এক কেজি, কারণ দেখলাম যে শেষের দিকের আমগুলো কিন্তু খেতে এত বেশি ভালো হয় না। তারপরেও আমি ভাবলাম যে আচ্ছা নিয়ে যাই, যদি ভালো হয় তাহলে বেশি করে নিয়ে আসবো, তার জন্য মাত্র এক কেজি এনেছি। তো আগের দিন যেদিন এনেছিলাম ওই দিনে একটা কেটে খেয়েছি, মাশাআল্লাহ কি বলবো, মানে আল্লাহর দেয়া নিয়ামত যে এত মিষ্টি কি বলবো, মানে অনেক খেতে অনেক বেশি ভালো হয়েছে। তো এখানে সকালের নাস্তা রেডি করে নিচ্ছিলাম। তো আজকে সকালের নাস্তার জন্য এখানে আর কি আমটা কেটে নেব। আর এরই মাঝে দেখলাম যে এই আমটা কিছু খানিকটা মানে পচে গিয়েছে, হয়তো আমি খেয়াল করিনি, যেহেতু পলির ভিতরে ছিল। আমি আর এগুলো আর কি মানে সাথে সাথে আর কি ঝুড়ির মধ্যে নেইনি। তো এদিক দিয়ে আরেকটা আম নিয়েছি, নিয়ে তারপরে আর কি এখন কেটে নিচ্ছি। এদিক দিয়ে কিন্তু অলরেডি আমার ছেলে খাবার খেয়ে প্রাইভেটে চলে গিয়েছে। ওর যেহেতু আজকে শুক্রবার আর বৃহস্পতিবার আর শুক্রবার মিলে আর কি আজকে ব্লগটি রেখেছি, দুই দিনের মিলে, যেহেতু আমি একদিন পরে পরে ভিডিও দিই আর কি। তো বৃহস্পতিবারে সকালবেলা ও তো খেয়ে চলে গিয়েছে প্রাইভেটে। তো এখন বাসায় আমি আর আমার মেয়ে ছিলাম, তো যার কারণে এখানে সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন কিন্তু ইদানিং আমার চ্যানেলে অনেক নতুন নতুন আপু ভাইয়ারা জয়েন হচ্ছেন, মানে হয়তো আমি সময় সুযোগের অভাবে আপু এবং ভাইয়াদের চ্যানেলে যেতে পারছি না। তো সবাইয়ের কাছে অনুরোধ রইল, আসলে এতজনের কমেন্টসের মাধ্যমে নতুন যারা আছেন তাদেরকে খুঁজে পাওয়াটা আমার অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তাই আর কি সবাই একটু কষ্ট করে হলেও কমিউনিটিতে একটা পোস্ট রেখে যাবেন, আমি যেন আপনাদের চ্যানেলে যেতে পারি। তো এই দিক দিয়ে আর কি নাস্তাগুলো রেডি করা হয়ে গিয়েছে, এখন আমি আর আমার মেয়ে খেয়ে নেব। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে কি বিষয়ে কথা বলবো। একটা কথা খেয়াল করবেন, যার জীবনে চাহিদা খুবই কম তার জীবন তত বেশি সুন্দর। আসলে আপনার চাহিদা যত বাড়বে দিন দিন দেখবেন আপনার টাকা পয়সার প্রতি সব কিছুর প্রতি একটা লোভ আক্ষেপ দিন দিন বেড়ে যাবে। তাই আমি মনে করি কি প্রতিটা মানুষেরই চাহিদা কম থাকা প্রয়োজন। যার যতটুকু সাধ্যে আছে সেই অনুযায়ী তার চাহিদাগুলো হওয়া অনেক বেশি জরুরি। আমরা চাইলেই কিন্তু একটা সংসারে আয় উন্নতি করতে পারি, আবার আমরা চাইলেই কিন্তু এই সংসারটাকে ধ্বংস করে দিতে পারি। তো প্রতি আমি মনে করি কি একটা সংসারের আয় উন্নতির উপরে সবচেয়ে বেশি নির্ভর করে সেই সংসারের মানুষগুলোর উপর। সেই সংসারের মানুষগুলোর চাহিদা কেমন, কম না বেশি, আর সেগুলো থেকেই কিন্তু সংসারের আয় উন্নতি হয়। আপনার চাহিদা যদি কম হয় অবশ্যই আপনি টাকা জীবনে টাকা জমাতে পারবেন, আর আপনার চাহিদা যদি বেশি হয় তাহলে কখনোই কিন্তু জীবনে টাকা পয়সা জমানো বা সংসারে আয় উন্নতি করা মানে সম্ভব না। তা আসলে এখন বর্তমান যুগে এরকম একটা পর্যায়ে এসে যা দাঁড়িয়েছে, যেহেতু এখন বর্তমান যুগটা অনেকটাই অনলাইন জগৎ, আর অনলাইন জগৎ থেকে নিজেকে ভালো রাখা, সুস্থ রাখা বা ভালো নিজের চিন্তাধারাগুলোকে সবসময় ভালো রাখার ভালো রাখা আসলে প্রতিটা গৃহিণীরই বা প্রতিটা ফ্যামিলির মানুষদেরই প্রয়োজন। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আসলে আমি কি বিষয়ে কথা বলবো। আসলে মধ্যবিত্ত সংসারে খরচ কমিয়ে সংসারে টাকা সঞ্চয় করার কিছু টিপস আজকে আপনা আপনাদের মাঝে শেয়ার করব। আসলে আমরা সংসার খরচ থেকে বা সংসার থেকে কিছু কিছু টিপস মেনে চললেই কিন্তু আমরা অনেকটা টাকা সঞ্চয় করতে পারি। আসলে আমরা বুঝতে পারি না কোথায় থেকে আসলে টাকাটা সেভ করব বা সঞ্চয় করব, তো তাই আজকে আপনাদেরকে বলে দেব। আসলে সংসার খরচ থেকে টাকা সঞ্চয় করার জন্য প্রথমত আপনার মনোবল স্থির, সব কিছু কিন্তু স্থির রাখতে হবে। তো আসলে আমরা আসলে বুঝতে পারি না কোথায় থেকে আসলে বা কোন খাত থেকে টাকাটা সঞ্চয় করা যায়। আসলে আপনা আমরা কিন্তু অনেকে আছি এখন বর্তমান যুগে বেশিরভাগ মানুষ কিন্তু দেখবেন ঘোরাঘুরি করতে অনেক বেশি পছন্দ করে। আসলে ঘোরাঘুরি করাটা একটা কিন্তু বদভ্যাসে পরিণত হয়েছে। আর এই ঘোরাঘুরি করতে গেলে কিন্তু দেখবেন আপনার কিন্তু অনেকগুলো টাকা কিন্তু প্রতি মাসেই খরচ হয়। তো আসলে এগুলা থেকে নিজেকে এবং নিজের পরিবারকে আসলে সেভ রাখা আমি মনে করি কি প্রতিটা মানুষেরই প্রয়োজন। আপনি যখন বাইরে ঘোরাঘুরি করতে যাবেন অবশ্যই আপনার ইচ্ছে করবে বাহিরে কোনো কিছু খাওয়ার, আর বাহিরে কোনো কিছু খেলে এগুলা কিন্তু আমাদের বাইরের খাবারের দাম কিন্তু অনেক বেশি রাখে তারা, আর এগুলা খেলে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিদায়ক হয়ে যায়। আসলে রেস্টুরেন্টের খাবারগুলা এত বেশি তৈলাক্ত এবং কি এত বেশি মশলাদার থাকে যেগুলো আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিদায়ক, আসলে আমরা বুঝতে পারি না। আর এই সেগুলো খেয়ে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি। আর আমরা যদি অসুস্থ হয়ে পড়ি আর যখন আমরা চিকিৎসা করি বা ডাক্তার দেখাই তখন কিন্তু আমাদের অনেকগুলো টাকা কিন্তু চলে যায়। তো আমরা কিন্তু এই অভ্যাসটা থেকে সবাই কিন্তু আসলে দূরে থাকতে পারি। তারপরে আবার দেখবেন দেখা গিয়েছে অনেকে আছে, অনেকের বাচ্চা ছোটোবেলা থেকেই কিন্তু এই যে প্রাইভেটে দিয়ে রাখে বা নিজে পড়ায় না। আসলে এটা কিন্তু অনেকটা বেশি খারাপ বদভ্যাস। আমরা কিন্তু চাইলে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে বাসায় নিজে একটু কষ্ট করে, নিজে একটু পরিশ্রম করে সময় দিয়ে কিন্তু বাচ্চাটাকে পড়াতে পারি। আর নিজে পড়ানোর মধ্যে কিন্তু বাচ্চাটা যতটুকু শিখতে পারবে, বুঝতে পারবে, কিন্তু বাহিরে যখন আপনি একটা বাচ্চাকে প্রাইভেটে দেবেন তখন কিন্তু সেই বাচ্চাটা সেভাবে বুঝতে পারবে না। কারণ বাইরে যখন আপনার বাচ্চাকে অন্য প্রায় মানে অন্য জায়গায় প্রাইভেটে দেন, আর তারা কিন্তু মানে অনেক বেশি দেখা গিয়েছে দশ থেকে বিশ জন করেও কিন্তু একটা বেসের মধ্যে বাচ্চাকে প্রাইভেট পড়ায়। আসলে আমি বুঝতে পারি না এটা কি প্রাইভেট না কোচিং সেন্টার নাকি স্কুল ক্লাস। আসলে দেখেন আমাদের সময় যখন আমরা প্রাইভেট পড়েছি মাত্র ষাট থেকে আটজন কি দশজন, এর ওপরে কখনোই কিন্তু টিচাররা বেস করতো না। আর এখন বর্তমান যুগটা হচ্ছে এরকম। আসলে টাকা পয়সা কীভাবে মানুষ ইনকাম করবে বা ধান্দা বলতেই পারেন। দেখেন আমার বাচ্চা কিন্তু ক্লাস সেভেনে পড়ে, তো ওকে কিন্তু আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত কিন্তু আমি বাসায় পড়িয়েছি। তো এখন যখন প্রাইভেটে দিয়েছি তো দেখি বা শুনি ওরা নাকি প্রায় বিশ থেকে চল্লিশ জন করে নাকি একটা বেসের মধ্যে পড়ায়। তাহলে একটা টিচার যদি বিশ থেকে তিরিশ চল্লিশ জন বাচ্চা যদি প্রাইভেট পড়ায় তাহলে উনি এক হাজার টাকা করে নেয়, তাহলে উনি কতটা টাকা ইনকাম করে। তা আসলে দেখেন আরেকটা কথা চিন্তা করে, আপনার বাচ্চাটা কি আসলে বুঝতে পারে? ও উনার কাছে যে প্রাইভেটে দিয়েছি বা দেই, বা আমরা যে বুঝতে পারি না যে প্রাইভেটে পড়ালেই হয়তো মনে হয় বাচ্চারা অনেক ভালো পারে, তা কিন্তু না। আসলে আপনি যে প্রাইভেটে দিয়েছেন আপনার বাচ্চা কিন্তু কিছুই শিখতে পারেনি। এর চেয়ে ভালো কিন্তু মানে নিজে বাসায় পড়ানো। আসলে আমার যখন সময় ছিল আমি কিন্তু তখন আমার ছেলেকে বাসায় পড়িয়েছি, হয়তো এখন আর পারি না। এখন দেখা গিয়েছে একটা যে কোনো একটা জিনিস আপনি কিন্তু আপনার সামর্থ্য অনুযায়ী তাকে চেষ্টা করবেন বাসায় সবসময় পড়ানোর জন্য। তা আমি কিন্তু আমার ছেলেদেরকে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত বা নিজে বাসায় পড়িয়েছি। এখন যেহেতু ওরা বড় ক্লাসে উঠেছে, তো এখন আর কি আমি প্রাইভেটে দিয়েছি। তা আমরা যখন বাহিরে বাচ্চাদেরকে পড়াতে যাই তখন কিন্তু আমাদের অনেকটা টাকা কিন্তু খরচ হয়, আমরা কিন্তু বুঝতে পারি না, নিজে মাত্র একটু অলসতা করে। অনেক মা বাবা দেখবেন ক্লাস প্লে নার্সারির বাচ্চাদেরকেও কিন্তু প্রাইভেটে দিয়ে রাখে। তো যাই হোক, এগুলা থেকে নিজেদেরকে পরিহার করতে হবে। তারপরে আবার দেখা গিয়েছে এখন কিন্তু বর্তমান যুগে অনলাইন, অনলাইনে একটা জিনিস দেখলেন, ভালো লাগলো, সুন্দর লাগলো, চাকচিক্যময়, আসলে এটাই কিনে ফেলবো বা অর্ডার করে ফেলবো, আসলে এটা একদমই বোকামি। অনলাইনে টাকা পয়সা নষ্ট না করে আসলে নিজেকে মানে এগুলা থেকে পরিহার করা, নিজেকে সেভ রাখা আমি মনে করি প্রতিটা বুদ্ধিমানের কাজ। অনেকে আছে অনলাইনে যা দেখে তাই কিন্তু কেনাকাটা করে ফেলেন। আসলে অনলাইনে কেনাকাটা জিনিসটা কিন্তু নিজেদের জন্য অনেক বেশি ক্ষতিদায়ক। অনেক সময় দেখা গিয়েছে পঞ্চাশ টাকার একটা জিনিসকেও তারা কিন্তু একশো টাকা দামে রাখে, আবার দেখা গিয়েছে জিনিসটা কিন্তু মানেও ভালো হয় না। তাই আমি সবসময় কিন্তু অনলাইন থেকে কোনো কিছুই কেনাকাটা করি না। তো এই দিকে এই মানে খেয়াল রাখলে কিন্তু আপনার অনেকটা টাকা কিন্তু সঞ্চয় হয়। আবার দেখবেন দেখা গিয়েছে যে এই যে অনেকে আছেন, অনেকের বাসায় একটা কোনো ভালো জিনিস দেখেছেন বা সুন্দর একটা জিনিস দেখেছেন, সেই জিনিসটাই যে আপনাকে কিনতে হবে আসলে সেটাও কিন্তু একটা বোকামি। আমরা কিন্তু এই জিনিসটা কখনোই করব না। নিজের যা আছে তা নিয়ে সবসময় সন্তুষ্ট থাকার চেষ্টা করব, বা সময় সুযোগ হলে বা সাধ্য মতো হলে কেনাকাটা করবেন। আসলে আমার যদি ইনকাম থাকে দশ টাকা, আমি যদি বিশ টাকার স্বপ্ন দেখি তাহলে কি কখনো সম্ভব? আসলে কখনো সম্ভব না। আসলে আমরা অন্যের বাসায় দেখে কোনো কিছু কেনাটা একদমই বোকামি। এতে করে কিন্তু আমারই অনেকটা টাকা কিন্তু বা আপনারই কিন্তু অনেকটা টাকা মানে খরচ হয়ে যায়। তো এগুলা থেকে কিন্তু আমাদেরকে হেফাজতে রাখতে হবে বা এগুলা থেকে কিন্তু আমরা দূরে থাকতে হবে। এতে করে কিন্তু দেখবেন আপনার কিন্তু অনেকটা টাকা আপনার প্রতি মাসেই কিন্তু সঞ্চয় হচ্ছে। আর এই সঞ্চয় এমন একটা জিনিস, সঞ্চয় কিন্তু বিপদের দিনে অনেক বেশি বন্ধু। বিপদের সময় যখন আপনার পাশে কেউ থাকবে না, এই সঞ্চয়গুলাই কিন্তু আপনার একমাত্র সম্বল থাকবে। বিপদ বলেন বা দেখা গিয়েছে বৃদ্ধকালেও কিন্তু এই সঞ্চয়টাই আপনার অনেক বেশি উপকারে এসে দাঁড়াবে। তা আসলে আমরা এই কিছু কিছু যদি নিয়ম টিপস মেনে চলি তাহলে প্রতি মাসে বা প্রতি বছরে কিন্তু সংসার খরচ থেকে একটা মোটা অঙ্কের টাকা সঞ্চয় করতে পারি। তো যাই হোক, এদিক দিয়ে ভিডিও কিছু রিলেটেড কোনো কিছুই আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি, যেহেতু এটা শুক্রবারের ভিডিও। তো এখানে আর কি শুক্রবারে বাসায় আমি আমার ছেলেদের পছন্দের খাবার রান্না করে দিয়েছি। আসলে আমরা বুঝতে পারি না, অনেক সময় দেখা গিয়েছে আরেকটা টিপস হলো, দেখেন আমরা বুঝতে পারি না, দেখা গিয়েছে অনেক সময় দেখবেন নিজে অলসতা করে বাসায় কোনো কিছু রান্না করলাম না বা নাস্তা বানালাম না, তা তো বাহির থেকে কিন্তু অর্ডার করে নিয়ে আসি বা নিজে গিয়ে নিয়ে আসি। আসলে এই জিনিসটাও কিন্তু একটু বোকামি। আসলে বাহিরের খাবারগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর। আবার দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কিন্তু অনেকটা টাকা কিন্তু খরচ হয়ে যায়। তো আমি চেষ্টা করি সবসময় আমাদের আমার বাচ্চাদেরকে বাসায় আর কি ভালো মন্দ রান্না করে খাওয়ানোর জন্য। চাপ থেকে শুরু করে ওদের যা যা প্রয়োজন খাওয়ার, ওরা যদি আমার কাছে বলে আমি কিন্তু বাসায় বানিয়ে দিই। এতে করে কিন্তু আমার অনেকটা টাকা কিন্তু সঞ্চয় হয়। তো আপনারা চাইলে কিন্তু এই টিপসগুলো মানে ফলো করতে পারেন। বাইরে থেকে খাবার কিনে না এনে বা খাবার অর্ডার না করে নিয়ে এসে নিজেই কিন্তু একটু কষ্ট করে বাসায় ছেলে মেয়েদেরকে বানিয়ে দিলে এতে করে বাচ্চারাও কিন্তু একটা স্বাস্থ্যকর খাবার পেলো, এতে করে কিন্তু আপনার টাকাটাও সঞ্চয় হলো। তো শুক্রবার বলে কথা, শুক্রবারে কিন্তু এখানে আমি মুরগির রোস্ট, পোলাও, তারপরে অনেক কিছুই রান্না করেছিলাম। তো দুই রকমের আরও তরকারি ছিল। তো এই রান্নাবান্না শেষ করে শুক্রবার আমার ছেলেরা কিন্তু নামাজ পড়ে চলে এসেছিলো। তারপর আমি খাবারগুলো আর কি ওদেরকে দিয়ে দিয়েছিলাম। তো ওরা খেয়ে যে যার মতো করে চলে গিয়েছে। তো এখন চলে এসেছি আর কি এই যে খাওয়ার পরে আর কি যে প্লেট বাটিগুলো থাকে সেগুলো আর কি একটু ধুয়ে পরিষ্কার করতে। এদিক দিয়ে কিন্তু ভিডিও মানে আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও রিলেটেড আসলে কোনো কিছু বলা হয়নি, তাই আর কি এখন বলে নিচ্ছি। তো শুক্রবারে আমি আমার সব সময় চেষ্টা করি আমি আমার সাধু সাধ্য অনুযায়ী আমার ছেলেদেরকে ভালো কিছু বাসায় রান্না করা খাওয়ানোর জন্য। আর আমি কিন্তু ভিডিওতে দিনের বেলায় ভয়েস দিচ্ছিলাম, তো বাহিরের অনেক নয়েজ আসছিল, তো সবাই একটু প্লিজ মানে সবাই একটু মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিক দিয়ে দুপুরে খাওয়া দাওয়ার পরে যে প্লেট যে সার্ভিং ডিশগুলো আমি আর কি বের করেছিলাম সার্ভ করার জন্য খাবারগুলা, তো এগুলো আর কি ধুয়ে পরিষ্কার করে মুছে তারপরে আর কি এখানে রেখে দিচ্ছিলাম। আসলে আমরা গৃহিণীরা বা আমরা আমাদের পরিবারের মানুষগুলো যদি একটু চিন্তা করে চলি বা একটু হিসেব করে চলি বা একটু দেখা গিয়েছে সবসময় মাথায় সঞ্চয়ের মাথা মানে কথা মাথায় রেখে চলি, তাহলে কিন্তু প্রতিটা মাসেই কিন্তু আমাদের অনেক অনেক টাকা কিন্তু সংসার খরচ থেকে সঞ্চয় করতে পারি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।